আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তোমার কাজ কখন শেষ হবে? ইনতা সুগল মিতা খালাস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিতা মানে কখন, খালাস মানে শেষ। ইনতা সুগল মিতা খালাস অর্থাৎ তোমার কাজ কখন শেষ হবে। আমার কাজ সকাল 6টায় শেষ হবে। আনা সুগল সুবা সায়া সিত্তা খালাস। এখানে আনা মানে আমার, সুগল মানে কাজ, সুবাহ মানে সকাল, সায়া সিত্তা মানে 6টায়, খালাস মানে শেষ। আনা সুগল সুবা সায়া সিত্তা খালাস অর্থাৎ আমার কাজ সকাল 6টায় শেষ হবে। আগামীকাল কাজ আছে নাকি নাই? বুখরা ফি সুগল ওয়ালা মাফি। এখানে বুখরা মানে আগামীকাল, ফি মানে আছে, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মাফি মানে নাই। বুখরা ফি সুগল ওয়ালা মাফি অর্থাৎ আগামীকাল কাজ আছে নাকি নাই। আমার প্রতিদিন কাজ আছে। আনা কুল্লু ইউম সুগল ফি। এখানে আনা মানে আমার, কুল্লু ইউম মানে প্রতিদিন, সুগল মানে কাজ, ফি মানে আছে। আনা কুল্লু ইউম সুগল ফি অর্থাৎ আমার প্রতিদিন কাজ আছে। এক মাসে এক ছুটি। ওয়াহিদ সাহার ওয়াহিদ ইজাজা। এখানে ওয়াহিদ মানে এক, সাহার মানে মাস, ইজাজা মানে ছুটি। ওয়াহিদ সাহার ওয়াহিদ ইজাজা অর্থাৎ এক মাসে এক ছুটি। বস, আমি মাগরিব নামাজ পড়তে যাচ্ছি। মুদির আনা রুহ সাল্লি মাগরিব। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, সাল্লি মাগরিব মানে মাগরিব নামাজ পড়তে। মুদির আনা রুহ সাল্লি মাগরিব অর্থাৎ বস, আমি মাগরিব নামাজ পড়তে যাচ্ছি। বন্ধু, রাতের খাবার শেষ নাকি বাকি? সাদিক আশা খালাস ওয়ালা বাগি। এখানে সাদিক মানে বন্ধু, আশা মানে রাতের খাবার, খালাস মানে শেষ, ওয়ালা মানে নাকি, বাগি মানে বাকি। সাদিক আশা খালাস ওয়ালা বাগি অর্থাৎ বন্ধু, রাতের খাবার শেষ নাকি বাকি। আমার রাতের খাবার শেষ, এখন ঘুমাবো। আনা আশা খালাস আলহিন নুম। এখানে আনা মানে আমার, আশা মানে রাতের খাবার, খালাস মানে শেষ, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। আনা আশা খালাস আলহিন নুম অর্থাৎ আমার রাতের খাবার শেষ, এখন ঘুমাবো। বন্ধু, আমার কাজ শেষ। সাদিক আনা সুগল খালাস। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমার, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। সাদিক আনা সুগল খালাস অর্থাৎ বন্ধু, আমার কাজ শেষ। সব লোক সম্ভবত ঘুমায়। কুল্লু নফর মুমকিন নুম। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, মুমকিন মানে সম্ভবত, নুম মানে ঘুম। কুল্লু নফর মুমকিন নুম অর্থাৎ সব লোক সম্ভবত ঘুমায়। এখন আমি বাসায় যাব। আলহিন আনা রুহ বায়েত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, বায়েত মানে বাসায়। আলহিন আনা রুহ বায়েত অর্থাৎ এখন আমি বাসায় যাব।
বন্ধু, তোমার মালিক কেমন, ভালো? সাদিক ইনতা কফিল কেইফ কয়েস। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তোমার, কফিল মানে মালিক, কেইফ মানে কেমন, কয়েস মানে ভালো। সাদিক ইনতা কফিল কেইফ কয়েস অর্থাৎ বন্ধু, তোমার মালিক কেমন, ভালো? আমার মালিক ভালো না। আনা কফিল মাফি কয়েস। এখানে আনা মানে আমার, কফিল মানে মালিক, মাফি কয়েস মানে ভালো না। আনা কফিল মাফি কয়েস অর্থাৎ আমার মালিক ভালো না। আজ আমি অসুস্থ, তুমি কেমন? আলিউম আনা তাবান ইনতা কেইফ। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ, ইনতা মানে তুমি, কেইফ মানে কেমন। আলিউম আনা তাবান ইনতা কেইফ অর্থাৎ আজ আমি অসুস্থ, তুমি কেমন? আজ আমি একটু অসুস্থ। আলিউম আনা সোয়াইয়া তাবান। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, তাবান মানে অসুস্থ। আলিউম আনা সোয়াইয়া তাবান অর্থাৎ আজ আমি একটু অসুস্থ। আমার ঘুম নেই, অনেক কাজ আছে। আনা নুম মাফি সুগল জিয়াদা। এখানে আনা মানে আমার, নুম মানে ঘুম, মাফি মানে নেই, সুগল মানে কাজ, জিয়াদা মানে বেশি। আনা নুম মাফি সুগল জিয়াদা অর্থাৎ আমার ঘুম নেই, অনেক কাজ আছে। বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও। সাদিক সুরা সুরা নুম। এখানে সাদিক মানে বন্ধু, সুরা সুরা মানে তাড়াতাড়ি, নুম মানে ঘুমাও। সাদিক সুরা সুরা নুম অর্থাৎ বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও। আমার মালিক অনেক ভালো। আনা কফিল মিয়া ফিল মিয়া। এখানে আনা মানে আমার, কফিল মানে মালিক, মিয়া ফিল মিয়া মানে অনেক ভালো। আনা কফিল মিয়া ফিল মিয়া অর্থাৎ আমার মালিক অনেক ভালো। এখন রুমে যাব, তারপর ঘুমাবো। আলহিন রুহ গুরফা বাদেন নুম। এখানে আলহিন মানে এখন, রুহ মানে যাব, গুরফা মানে রুমে, বাদেন মানে পরে, নুম মানে ঘুম। আলহিন রুহ গুরফা বাদেন নুম অর্থাৎ এখন রুমে যাব, তারপর ঘুমাবো। আজ আমি অসুস্থ, দোয়া করো। আলিউম আনা তাবান সৌবি দোয়া। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ, সৌবি দোয়া মানে দোয়া করো। আলিউম আনা তাবান সৌবি দোয়া অর্থাৎ আজ আমি অসুস্থ, দোয়া করো। আমার সকালে কাজ আছে। আনা সুবাহ ফি সুগল। এখানে আনা মানে আমার, সুবাহ মানে সকালে, ফি মানে আছে, সুগল মানে কাজ। আনা সুবাহ ফি সুগল অর্থাৎ আমার সকালে কাজ আছে। ঘুম আসে না, সবসময় চিন্তিত থাকি। নুম মাই ইজি আলাতুল ফিকির। এখানে নুম মানে ঘুম, মাই ইজি মানে আসে না, আলাতুল মানে সবসময়, ফিকির মানে চিন্তা করা। নুম মাই ইজি আলাতুল ফিকির অর্থাৎ ঘুম আসে না, সবসময় চিন্তিত থাকি। তুমি কত বছর এখানে আছো? ইনতা কাম সানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, কাম সানা মানে কত বছর, হিনা মজুদ মানে এখানে আসো। ইনতা কাম সানা হেনা মজুদ অর্থাৎ তুমি কত বছর এখানে আসো। এক বছর শুধু। ওয়াহিদ সানা বাস। এখানে ওয়াহিদ মানে এক, সানা মানে বছর, বাস মানে শুধু। ওয়াহিদ সানা বাস অর্থাৎ এক বছর শুধু।
বস, আমার বাড়িতে সমস্যা। মুদির আনা বায়েত মুশকিলা। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, বায়েত মানে বাড়ি, মুশকিলা মানে সমস্যা। মুদির আনা বায়েত মুশকিলা অর্থাৎ বস, আমার বাড়িতে সমস্যা। তোমার বাড়িতে সমস্যা? ইনতা বায়েত মুশকিলা। এখানে ইনতা মানে তোমার, বায়েত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। ইনতা বায়েত মুশকিলা অর্থাৎ তোমার বাড়িতে সমস্যা। তোমার বাড়িতে কি সমস্যা? এস মুশকিলা ইনতা বায়েত। এখানে ইনতা মানে তোমার, বায়েত মানে বাড়িতে, এস মুশকিলা মানে কি সমস্যা। এস মুশকিলা ইনতা বায়েত অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা। আমি আজকে বাড়িতে কথা বলছিলাম। আলিউম আনা কাল্লাম বায়েত। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমি, কাল্লাম মানে কথা বলছিলাম, বায়েত মানে বাড়িতে। আলিউম আনা কাল্লাম বায়েত অর্থাৎ আমি আজকে বাড়িতে কথা বলছিলাম। আমার বাবা অসুস্থ। আনা বাবা তাবান। এখানে আনা মানে আমার, বাবা মানে বাবা, তাবান মানে অসুস্থ। আনা বাবা তাবান অর্থাৎ আমার বাবা অসুস্থ। আমার দেশে যেতে হবে। আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রুহ মানে যেতে, বিলাদ মানে দেশে। আনা আবগা রুহ বিলাদ অর্থাৎ আমার দেশে যেতে হবে। সব লোক সম্ভবত ঘুমায়। কুল্লু নফর মুমকিন নুম। কুল্লু নফর মুমকিন নুম। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, মুমকিন অর্থ সম্ভবত, নুম অর্থ ঘুমায়। কুল্লু নফর মুমকিন নুম অর্থ সব লোক সম্ভবত ঘুমায়। এইমাত্র কাজ শেষ। আলহিন সুগল খালাস। এখানে আলহিন অর্থ এইমাত্র, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আলহিন সুগল খালাস অর্থ এইমাত্র কাজ শেষ। বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও। সাদিক সুরাসুরা নোম। এখানে সাদিক অর্থ বন্ধু, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, নোম অর্থ ঘুম। সাদিক সুরাসুরা নোম অর্থ বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও। প্রতিদিন কাজ আছে। কুল্লুয়ুম সুগল ফি। কুল্লুয়ুম সুগল ফি। এখানে কুল্লুয়ুম অর্থ প্রতিদিন, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে। কুল্লুয়ুম সুগল ফি অর্থ প্রতিদিন কাজ আছে। সকালে কাজ আছে। সুবাফি সুগল। সুবাহফি সুগল। এখানে সুবাহ অর্থ সকাল, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। সুবাফি সুগল অর্থ সকালে কাজ আছে। এখানে কাজ করে লাভ নেই। হিনা সুগল মাফি ফায়দা। এখানে হিনা অর্থ এখানে, সুগল অর্থ কাজ করা, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। হিনা সুগল মাফি ফায়দা অর্থ এখানে কাজ করে লাভ নেই। আমি তোমার সাথে যাব। আনারু সাওয়া সাওয়া ইনতা। এখানে আনারু অর্থ আমি যাব, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। আনারু সাওয়া সাওয়া ইনতা অর্থ আমি তোমার সাথে যাব।
এটা কি দূরে নাকি কাছে? হাদা বাইদ ওয়ালা গরিব। এখানে হাদা অর্থ এটা, বাইদ অর্থ দূরে, ওয়ালা অর্থ নাকি, গরিব অর্থ কাছে। হাদা বাইদ ওয়ালা গরিব অর্থ এটা কি দূরে নাকি কাছে। এখানে প্রচুর পরিমাণে আছে। মজুদ হিনা জিয়াদা। এখানে মজুদ অর্থ আছে, হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক। মজুদ হিনা জিয়াদা অর্থ এখানে প্রচুর পরিমাণে আছে। আমার শুধু একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহিদ নফর বাস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহিদ নফর অর্থ একজন লোক, বাস অর্থ শুধু। আনা আবগা ওয়াহিদ নফর বাস অর্থ আমার শুধু একজন লোক লাগবে। আমি রাস্তায় আছি, আমি আসছি। আনাফি তরিক আনা ইজি। আনাফি তরিক আনা ইজি। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, তরিক অর্থ রাস্তায়, ইজি অর্থ আসা। আনাফি তরিক আনা ইজি অর্থ আমি রাস্তায় আছি, আমি আসছি। এখন আমার কর্মচারী নেই। আলহিন আনা মাফি আমেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ নেই, আমেল অর্থ কর্মচারী। আলহিন আনা মাফি আমেল অর্থ এখন আমার কর্মচারী নেই। নতুন লোক সে বুঝে না। জাদিদ নফর হুয়া মাফি মালুম। এখানে জাদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বুঝে না। জাদিদ নফর হুয়া মাফি মালুম অর্থ নতুন লোক সে বুঝে না। বন্ধু, একটু অপেক্ষা করো। সাদিক সোয়াইয়া ইন্তেজার। সাদিক সোয়াইয়া ইন্তেজার। এখানে সাদিক অর্থ বন্ধু, সোয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। সাদিক সোয়াইয়া ইন্তেজার অর্থ বন্ধু, একটু অপেক্ষা করো।